বলো যুবক, তোমাদের পায়ে হাত রাখি, বলুক আমার সমাজ আপনাদের পায়ে হাত রাখি, 24 ঘন্টা কত গুনাহ করেন বলেন। যুবকরা তো এমন গুনাও করে যেটা বর্ণনা দেওয়া যাবে না, নামও নেওয়া যাবে না। আমি নাম নিতে যেতেছি না। যুবককে জিজ্ঞাসা করলে যুবক একমত হবে। নেটের ভিতরে কিনা দেখে বলেন, দুইজন মিলা, তিনজন মিলা, চারজন মিলা, একা একই কিনা দেখে। বলুক যুবকরা কিনা দেখে। যদি 24 ঘন্টারটা ওর ঘরওয়ালারা জানতো, আমার মনে হয় মা কোনোদিন ঘরে ঢুকতে দিত না। বলতো তোর মতো ছেলেকে আমি পেটে নিলাম। বাবা বলতো তোর মতো ছেলের জন্য আমি আমার রক্তকে পানি করলাম, তুই এগুলা দেখিস কি? যুবক দেখো না তোমরা? বলো পায়ে হাত রাখি, দেখো না? আরে বলো না, দেখে না, দেখে না। আরে তোমরা না দেখো, দেখে তো না, দেখে না। কে লুকোচুরি খেলে, কে লুকিয়ে রাখে? সত্য তো এটাই, আমার সমাজের দুরবস্থা, গুনার অবস্থা যদি আল্লাহ খোলা দিত, মনে হয় না কোন মেয়ের বাবা ছেলের কাছে নিজের কলিজার টুকরাকে উঠায়া দিতে রাজি হইত। আর মেয়েদের এই দুরবস্থা যদি সমাজের সামনে আল্লাহ খোলা দিত, আমার মনে হয় না কোনো বাবা খোরো কোনো মেয়েকে বিয়ে করার জন্য রাজি হতো। বাবা খোর চিনো? আরে বাবা খোর চিনো কি? ইয়া বাহা ইয়া বাহা ইয়া বাহা। কোন ট্যাবলেট খোরও চাইতো না যে ওকে আমি বিয়ে করি, ও তো চায় একটা পবিত্র মেয়ে। আমার সমাজের অবস্থা তো এরকম। রাগ হয় না, রাগ হয় না। তাহলে কোনোদিন আমি একটা প্রমাণ দিয়ে শেষ করতেছি, সবচেয়ে বড় প্রমাণ, সবচেয়ে বড় প্রমাণ। আল্লাহ যদি রহমান না হইতেন কোনোদিন আমাদের সামনে লুকোচুরি খেলতেন না। যদি রহমান না হইতেন তাহলে এই কথা কোনোদিন বলতেন না। আস্তুর আযকুরুকা ওয়ালাউ তানসানি, ও মানুষ 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি, তুই একবারও আমার নামটা নেস না, একবারও তুই আমাকে স্মরণ করস না। বলেন মনের থিকা কে আছে এখানে যে নির্জনে একবার বসে আল্লাহকে স্মরণ করবে? কয়জন হবে? বেশিরভাগই তো নাই। তারপরেও তো 24 ঘন্টা সুরক্ষা করেন।
আমি হাদিস দিতেছি, আল্লাহ বলে লাউ আমারতুল আরদা লাক্তাল আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। চৌরাস্তার মানুষ কান খুলা শোনো, প্রতিদিন জমিন আমাকে কাছে অনুমতি চায়। কি বইলা অনুমতি চায়? আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? কয় ইয়াকুল রিজকা ওয়া আসি, রিজিক তো তোমার খায়, তোমার নাফরমানি করে। জমিন বলে আমা কানা মা আন মাহিনা, এটা কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিল না? ফমান জাআলাহু দামা, একে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাহু মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাহু ইদামা, এর কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, গোশত আর চামড়ার আবরণ কে চড়াইলো? আমা কানা সগীরা, ছোট কি ছিল না? ফমান কাব্বারা, বড় কে করলো? আমা কানা দাইফা, দুর্বল কি ছিল না? ফমান কওয়াকা, ওকে সুঠামত্ব কে দিল? আমা কানা জাহিলা, এটা কি অজ্ঞ ছিল না? ফমান আল্লামা, ওকে শিক্ষা কে দিল? আমা কানা মিসকিনা, এটা কি নিশ্চয় ছিল না? এটাকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? তারপরে জমিনই জবাব দেয়, আল্লাহ আপনি তো করলেন, 24 ঘন্টা আপনার নাফরমানি। ইয়াকুল রিস্কা কাওয়াসি, 24 ঘন্টা রিজিক খায় আপনার আর নাফরমানি আপনার। ইলা মাতা আসবির।